থাকবে ভাই
আজকে ভাই উড়া দুরা কালেকশন, কোনো কথা হইব না, সব উড়া দুরা কালেকশন।
পুরা
আর মাত্র 26 টাকা দিকে রেট দিছি আজকে ভাই, 26 টাকা এক কালার গেল থাকবো, বই বাজও থাকবো, মাত্র 26 টাকা আজকে এক কালার শুরু।
মাত্র 26 টাকা কি এক কালার? এই যে এরকম বান্ডেল বান্ডেল মাত্র 26, মাত্র।
ছাপা, এই যে এটা হলো দুই হাত, এর আবেদ, এই যে আবেদ ফ্রেশ ইনটেক,
এই দেখেন একদম, এই যে এটা হবে দুই হাত যাবে, মানে একটাই পুরো বান্ডেল, একটাই দেখেন পুরো বান্ডেল থাকতেছে, দুই হাতের ভিতরে ডিজিটাল থাকবে কালেকশন, এগুলি সব ভরপুর থাকতেছে।
একটাই পুরো বান্ডেল ভাই। এই যে দেখ দুই হাতের মধ্যে ডিজিটাল, আজকে দুই হাতের মধ্যে ডিজিটাল দিলাম জান। এই যে লন একদম কম দামে আজকে, তাই থাকবো। এই যে দেখেন
এই যে দেখেন,
এগুলা লট ভাই, টুকটাক হালকা একটু মিসের লেগে তাই জুয়েল ভাই
এই যে হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে, কিন্তু
কি ফ্রেশ। আপনার 200 গজে একটা লটে থাকলে কাস্টমার বেচবো, রেট আমি ছেড়ে দিছি।
ঈদ আছে আর কি।
এই যে দেখেন ইনটেক ফ্রেশ নিয়ে বেচবো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ইনটেক ফ্রেশ থাকতেছে।
দুই হাত বহরের আবেদের মালের উপরে কোনো কাপড়ই নাই বাজারে।
এটা আবেদের মাল থাকতেছে নাকি?
এই যে মডার্ন,
এই যে মডার্ন ফ্রেশ, এই যে বান্ডেল দেখেন, ওরে ভাই একদম দেখেন, এই দেখেন পুরাটাই একটা পুরা বাজার।
এই যে পেডি কোনটা দেখাবো কোন ডিজিটাল, দুই হাত বহরের মধ্যে ডিজিটাল আবেদ, পুরা বাজার গ্যারান্টি ভাই। যেগুলো আছে নতুন প্রোডাক্ট, মেল বাই মেল, এই সপ্তাহের মাল যেগুলো সপ্তাহ বাই সপ্তাহের প্রোডাক্ট সবগুলো।
আচ্ছা, এগুলি কি আড়াই হাত না দুই হাত?
এখানে আড়াই হাত আছে যেগুলো সব আড়াই হাত,
এগুলি সব আড়াই হাত থাকতেছে। টুকরাগুলি দেখেন বড় বড় টুকরা থাকবে।
এটার ভিতরে কোনো দাগ নাই।
এটা মানে লটের দামে ইনটেক।
আমি লটের দামে দিব, এই যে পুরা, যে এটা কিন্তু আবার জরি ভাই, দেয় দেন আড়াই হাত বহরের আবেদ আছে, এই সাইড আছে পাকিজা।
এটা হবে কিন্তু আবার জরির ভিতরে দেখেন
দেখেন তো কোন কালারটা সুন্দর লাগে ভাই, আবেদেরটা নাই পাকিজারটা।
পাকিজা থাকতেছে। আবেদেরটাই তো সুন্দর ভাই একদম।
এই যে
এই যে এটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি সব ভাই গজ কাপড় ভাই?
এগুলো সব গজ কাপড়, দুই হাত বহর আছে এই জায়গায়, আড়াই হাত বহর আছে, এক কালারের বহর।
আবার এই সাইডে এক কালারের ভয়েল প্রবলেম সব নাকি?
হ্যাঁ সব প্রবলেম, সব প্রবলেম।
এগুলি সব প্রবলেম, মানে ভয়েল নাই, সব প্রবলেম থাকবে আজকে।
জি ভাই, না বয়েল নাই, সব প্রবলেম। জি একদম ভারী প্রবলেম।
আচ্ছা, সরাসরি যারা আইসা দেখে দেখে নিবে তারা কোথায় আসতে হবে একটু বলে দেন।
আমাদের সরাসরি যারা এসে দেখে নিবে তারা সরাসরি মাধবদী দিয়ে আইতে পারবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সিলেট মহাসড়ক যেটা, এখানে বাস স্ট্যান্ড নামলে যে কোনো রিস্কলারে বললে হইব যে মাধবদী পুরাতন পুলিশ ফাঁড়ি রোড যাবো, ওই জায়গায় আমার দোকান।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের নামটা একটু বলে দেন।
আমার দোকানের নাম জেন ফেব্রিক্স।
জেয়ান ফেব্রিক্স।
ফেব্রিক্স।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
যারা আসতে পারবে না তারা সবসময়ের মতন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া থাকবো, ভিডিও কল দিব, দেখা দেখা কাপড় নিব, নেওয়ার পর কন্ডিশন করব, সুন্দরবন বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কাপড় দিব, সমস্যা।
আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কত টাকা থেকে থাকবে আপনাদের?
আজকে আমি একদম রেট কমাই দেবো, কারণ গরম আইসা পড়ছে, রেট একদম কম, মাত্র 26 টাকা থেকে এক কালার, আর ছাপা হইলো গিয়ে আপনার দুই হাত বহর 36 টাকা থেকে শুরু, আর আড়াই হাত বহর 46 টাকা থেকে শুরু।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন? আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে এক কালার দিয়ে শুরু করবো। এক কালারের আপনার পবলিন মাল আছে সব, যে এগুলো সব পবলিন।
এক কালার, এগুলি সব প্রবলেম নাকি? এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
আমি তো সব যা বলবো তাই থাকবো। এই যে দেখেন এগুলো লট ভাই, টুকটাক হালকা একটু মিসের লেগে তাই জুয়েল ভাই,
এই যে দেখেন, এই যে হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে, কিন্তু বেশিরভাগই কি ফ্রেশ?
বেশিরভাগই ফ্রেশ। আপনার 200 গজে একটা লটে থাকলে 5-10টা কালার পাইতেছে। এই যে দেখেন কালো, এই জায়গায় মিস আছে, এই জায়গায় কিন্তু আবার ফ্রেশ আছে পুরাটা।
এই দেখেন 5-10টা কালার থাকবে কিন্তু, এই যে ফ্রেশ থাকতেছে। মিস বলতে হালকা একটু লাইট ডিপ কালার থাকবে।
হালকা একটু সমস্যা, আর মিলের বান্ডেলে সবসময় বেশি হয়, আমাদের মালে কম হয় না। আর যদি কেউ বই বাস নিতে চায়, এভাবে বই বাসও নিতে পারবো ফ্রেশ।
আচ্ছা, এই যে এরকম বই বাসের বান্ডেল থাকতেছে।
বই বাস নিলে 20 গজ 10 গজ 5 গজ করে কাইটে নিতে পারবো। এটাও খুললি
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন এখন?
আপনার এখানে বইবাস নিলে আপনার রেট পড়বো 46 টাকা। আর আপনি যদি হ্যাঁ, আর যদি বান্ডেল করে নেয় এভাবে লট বাই লট নেয় মাত্র আপনার 38 টাকা।
অনলি 46 টাকা থাকতেছে নাকি? মাত্র 38 টাকা।
বলছি কম কমই, মাত্র 38 টাকা। আর যদি টুকরা কেউ বেশি ছোট কম রেটের মাল বেচছে তাহলে যে এগুলো আছে, এগুলো মাত্র 26 টাকা।
এই যে দেখেন অনলি 26।
জি ভাই, আজকে সবই আছে।
এগুলি টুকরাগুলো হবে একটু ছোট ছোট নাকি?
হ্যাঁ, এখানে আছে আপনার 2 গজ, 3 গজ, 4 গজ, এটা মিক্স থাকবে।
ভয়েল প্রবলেম এটা মিক্স থাকবে,
এটা 2.5 বহর আছে এটার ভিতরে।
এটা 2.5 হাত বহরের ভিতর থাকবে, অনলি 26 টাকার ভিতরে নাকি?
যে এটা ডাইরেক্ট লট মিল বাই মিল 26 টাকা। যে দেখেন
এই যে এরকম বান্ডেল বান্ডেল মাত্র 26।
26 টাকায় টুকরাটা আপনার ছোট থেকে শুরু হইব, কিন্তু মালে কোনো দাগ হইব না, ছিঁড়ে হইলে ফেরত।
সিরা হলে একদম ফেরত।
জি, সবসময় যা বলবো তাই দিব ইনশাল্লাহ। এগুলা সব 26 করে।
এই যে দেখেন এগুলি মাত্র 26।
জি ভাই, যারা আসবো আইসা দেখে নিলে আলহামদুলিল্লাহ ভালো বেশি, আর নয়তো ভিডিও কলের মাধ্যমে মাত্র 26 টাকা এক কালার বয়েল পপলিন।
এই দেখেন মাত্র 26 টাকায় এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে।
আর ফ্রেশটা নিলে তো ফ্রেশে যে এগুলা প্রতি কালার বাই কালার, কেউ যদি আপনার 30 গজ করে রুল চায় ওইটাও আছে, যে ভাই কালার সেটিং দিয়ে দিব, কালার আমরা মাপে মাপে দিব।
এই যেগুলো সব ফ্রেশ থাকতেছে। এই যে দেখেন এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
এটা হলো রেড কমেরটা,
এটা হবে কত? 38।
এটা 38 টাকা, 46 টাকা আপনার।
আচ্ছা
তারপরে আছে এই জায়গায় আবেদের মাল আছে ছাপা,
আবেদের একটু দেখা দেন তো দুই একটা আমাদেরকে একটু, যেটা একদম মেল বান্ডেল নাকি?
অবশ্যই এটি ভাই মেল, এই যে মেল যেভাবে স্টিকার মেল
এই যে পুরা এক বান্ডেলে পুরাটা একটা, এই যে দেখেন পুরা একটা বান্ডেল।
আবেদের মালের আপনার চাহিদা প্রচুর। আর এখন পুরা গরম পড়ে গেছে জুয়েল ভাই, মাল নিয়ে খালি কাস্টমার বেচবো, রেট আমি ছেড়ে দিছি।
সামনে যেহেতু ঈদ আছে আর কি।
এই যে দেখেন ইনটেক ফ্রেশ নিয়ে বেচবো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ইনটেক ফ্রেশ থাকতেছে।
2 হাত বহরের আবেদের মালের উপরে কোনো কাপড়ই নাই বাজারে।
এটা আবেদের মাল থাকতেছে নাকি?
এই যে মডার্ন আবেদ ডাইং মডার্নের মাল, এইভাবে কি দাম, পুরাই ফ্রেশ।
এই যে মডার্নের মাল থাকতেছে, একদম পুরাই ফ্রেশ। এই যে বান্ডেল দেখেন, ওরে ভাই একদম দেখেন
এই যে পেডি কোনটা দেখাবো কোন ডিজিটাল, 2 হাত বহরের মধ্যে ডিজিটাল, আবেদের উপরে কোনো কোয়ালিটি নাই বাজারে।
একদম। এগুলি থাকতেছে অনলি
এটা মাত্র আপনার 47 টাকা রেট দিয়ে দিলাম আজকে।
47, একদম মেল বান্ডেল যেটা,
2 হাত বহরের মেল বান্ডেল 47 টাকা ডিজিটাল।
এই যে ডিজিটাল।
এটাও খুলবো ভাই, এটাও খুলি।
আচ্ছা একটা মাথা একটু খুললে দেখায় দেন আমাদেরকে
এক মাথা না, যারা আইবো যারা নিবো, আমি দোনো মাথা খুইলা তারপরে কাপড় দেখাই দিব একদম।
তারা একদম। আচ্ছা এই যে একদম পুরা বান্ডেল পুরা একদম নাকি?
দোনো মাথা ভাই, এই যে দেখেন, আমার তো মনটা যেতেছে ভাই দোনো মাথা খুলে দিতে ভাই।
এই যে দেখেন মাখন একবার থাকতেছে একদম।
হ্যাঁ, তো বান্ধিয়ে রাখছে, এই যে এইভাবে দেখাই দিই।
আচ্ছা এই যে দেখেন এগুলো বড় বড় সব টুকরা থাকতেছে।
এটার মধ্যে একটা বান্ডেলে যে লেখা থাকে এই জায়গায়, ধরেন 352 গজ মালটা আছে, কিন্তু মালটা ওজনে মিলের মাল সবসময় বাড়ে ভাই।
এই যে 352 গজ থাকতেছে, সব সময় বাড়বে আর কি।
আমরা যারা মিল বাই মিলে এরা বাস বুঝতে পারবো যে মিলের মালে সবসময় বাড়ে।
এগুলি 47 টাকা নাকি?
মাত্র 47 টাকা আবেদ। এই যে আরো ডিজাইন আছে
আবে এই যে উপরে আরো ডিজাইন থাকতেছে, এগুলি সব মেল বান্ডেল, যা থাকতেছে মেল বান্ডেল।
জি, খালি কাপড় আর কাপড় ভাই,
এই যে এগুলি কাপড় বাই কাপড় থাকতেছে, পুরা একটাই, পুরাটা পুরো এক ডিজাইনে পুরাটা থাকতেছে।
ইনটেক একটা পুরাটা
দেখেন ভিতরে অন্য কোনো ডিজাইনই নেই, দেখেন পুরাটাই একটা, পুরা বাজার গ্যারান্টি থাকতে হবে।
পুরা ফ্রেশ, পুরা বাজার গ্যারান্টি ভাই, পুরা বাজার গ্যারান্টি। আমাদের মাল পুরা ফ্রেশ বাই ফ্রেশ নিবো। এই যে কেউ যদি বলে কালার মিলায় এক বান্ডেলে দিতে হইব, কালার মিলায় দিতে পারবো, সমস্যা নেই।
এই যে ফ্রেশ বাই ফ্রেশ থাকে নাকি? আচ্ছা এই যে দেখেন বান্ডেল, মাত্র 47 টাকা গজ।
এই যে কি দেখামো, মাত্র 47 টাকা ইনটেক,
এই দেখেন, এই যে দেখেন পুরাই মাখন থাকতেছে নাকি?
কিন্তু বান্ডেল আমার যা আছে তা ধরে নিতে হইব।
পুরাটা 300 গজ, 300 গজ, 200 গজ, 200 গজ, পুরাটাই নিতে হবে।
তারপরে আবেদের পরে আছে ভাই এক কালার, আর পরে দেখাইলাম কি, এটা আছে আড়াই হাত বহর।
আড়াই হাত বহরের লাইট কালার যারা চায় নাকি,
আড়াই হাত বহরের যারা কম রেটের মালটা চায়, টুকরা মালটা, ওগুলো লেগে এটা রেট মাত্র 46 টাকা আজকে।
টুকরা মালটা মাত্র 46 টাকা আড়াই হাত বহরের।
জি ভাই
এই যে এগুলি সব আড়াই হাত বহরের থাকতেছে নাকি?
আমি খুলি, হ্যাঁ দেখাই দিই। এর ভিতরে আপনার আবার ওড়না আছে,
এই দেখেন ওড়নাও থাকবে, এই দেখেন ওড়নার বান্ডেল থাকতেছে মাত্র 46 টাকা।
এটা ওড়নার বান্ডেল। হ্যাঁ এটা ওড়নার বান্ডেল ভাই। এটা কিন্তু 5 হাত বহরের মাল, গুলো আমি তোর না আছে না, ওই ওড়না 5 হাত আপনার লম্বাই আর কি।
জি জি, লম্বা আর কি। এই যে এগুলি সব বান্ডেল বাই বান্ডেল থাকতেছে নাকি? এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু দেখেন, জরিও থাকতেছে।
এই যে জরিও কিন্তু আছে ভাই, সব আছে, কইলাম না আছে, সব আছে। বাইর করাটাই তো
এই যে দেখেন একদম
জরি বান্ডেলটা আমি খুলে দিই, এটা আড়াই হাত বহরের একই রেটের, মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা আড়াই হাত।
এই একই দামের ভিতরে মাত্র 46 টাকা থাকবে আড়াই হাত। আচ্ছা,
আর যারা বড় পিসের মাল নাই তাকে বড় পিসের মাল আছে, ওইটা রেডি টু বেশি, ওইটাও দেখাইতেছি।
কি দুই হাত, দুই হাত কি ফ্রেশ?
জি ভাই, তারপর দুই হাতে বড় আছে, দুই হাত বড়, এই যে ফ্রেশ
এই যে দুই হাত বড় ফ্রেশ, এই যে এগুলি সব দুই হাত।
দুই হাত।
আরে ভাই মাশাআল্লাহ দেখেন তো,
আজকে মালের বাহার লাগাই দিব ভাই, দেখেন
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
দুই হাত বহরের প্রতিটা কিন্তু পুরাটা কিন্তু এক গজ।
এগুলি কত করে পড়বে?
এটা আপনার রেট আজকে কমাই দিছি, এটা বলছি না যে শুরু থেকে 36, এটা একটু দামি মিলের মাল, এটা ফ্রেশ মাল, এটা আমি একবারে 40 টাকা রাখতে পারবো।
আচ্ছা, তারপর
তারপর আরেক গোডাউনে যেটা যেন শুধু ফ্রেশ আছে, পাশের গোডাউনে আসেন দেখাই।
আচ্ছা চলেন, এই একদম পাশেই এই যে দেখেন এগুলি কি অবস্থা, আরে সর্বনাশ, এগুলি খালি গজ কাপড় থাকতেছে নাকি?
জুয়েল ভাই এই জায়গায়, জুয়েল ভাই এই জায়গায় হইলো সব আপনার রেডি মাল যেগুলো আছে, নতুন প্রোডাক্ট, মেল বাই মেল, এই সপ্তাহের মাল যেগুলো, সপ্তাহ বাই সপ্তাহের প্রোডাক্ট সবগুলো।
আচ্ছা, এগুলি কি আড়াই হাত না দুই হাত?
এখানে আড়াই হাত আছে, যেগুলো সব আড়াই হাত।
এগুলি সব আড়াই হাত থাকতেছে নাকি?
এই সপ্তাহের ডিজাইন সব, এই সপ্তাহের ডিজাইন সব, এই সপ্তাহের ডিজাইন।
আচ্ছা, এগুলি কত করে পড়বে? এগুলি কত করে পড়বে?
এটা কিন্তু ভাই দুই হাত, দুই হাতের মালটা দেখেন,
দুই হাত। এই যে দেখেন টুকরাগুলি দেখেন, বড় বড় টুকরা থাকবে।
এটার ভিতরে কোনো দাগ নাই।
এটা কত করে পড়বে?
সর্বনিম্ন টুকরা 5 গজ, দুই হাতের এটা পড়বো মাত্র 42 টাকা, 42 টাকা।
মাত্র 42।
আর এই যে এটা আড়াই হাত,
আচ্ছা, এই যেটা হবে আড়াই হাত নাকি?
এটা সব এই সপ্তাহে রেডি মাল।
সব এই সপ্তাহ রেডি মাল থাকতেছে নাকি?
এই যে এটা আড়াই হাত দেখেন, 5 গজের নিচে কোনো টুকরা নাই, উপরে 20 গজ 30 গজের পিস আছে, কোনো দাগ নাই, গ্যারান্টি।
5 গজের নিচে কোনো টুকরা নেই একদম।
এই যে এগুলো হলো আড়াই হাতের সব কালার,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। এগুলি সব হলো আড়াই হাতের ভিতর থাকতেছে।
আড়াই হাতের কালার, এই যে আড়াই হাত, এটাও কিন্তু আড়াই হাত।
এই দেখেন, এই যে দেখেন এটাও আড়াই হাতের।
এই জায়গায় যা দেখাইতেছেন ভাই ডিসপ্লেটা পুরাই আড়াই হাতের ডিসপ্লে, এটা আড়াই হাত।
আচ্ছা, আবার এই সাইডে দেখেন একদম পুরো থান থান পুরাটাই একটা এক এক।
আর এটা হচ্ছে আমি একটু উপরে উঠতে হইবো তাহলে ভাই, এটা দেখাই চললে।
আচ্ছা,
এটা হচ্ছে ইনটেক।
একবার সুপার ইনটেক।
যারা লট আজকে বলছি না, লট লটই দেবো, এটাও আমি লটের দামে দিব।
হ্যাঁ, মানে লটের দামে ইনটেক।
এই যে দেন পুরা, যে এটা কিন্তু আবার জরি ভাই, দেখাই দেন আড়াই হাত বহরের।
এটা হবে কিন্তু আবার জরির ভিতরে দেখেন, আড়াই হাত বহর জরি প্রিন্টের ভিতরে থাকে।
এটার কালার আছে প্রায় 10-20টা কালার আছে, এই যে ডিজাইন আছে, এই যে আড়াই হাত ইনটেক।
এই যে এগুলি কালার, এই যে এগুলি, এই যে পুরা ইনটেক বা ইনটেক, এই যে এরকম
এগুলো যারা কাইটা নেয় কাইটা নিতে পারবো, কাইটা নিলে একটু রেট 2-1 টাকা বেশি লাগবো। আর যদি যারা বান্ডেল বান্ডেল নেয় তাহলে রেট একদম কম, মাত্র 55।
আচ্ছা, কত?
আসতে করে বললাম মাত্র 55 টাকা, শুধু এই ভিডিওর লেগা।
মাত্র 55। এই যে এগুলি সব 55 টাকা থাকতেছে।
জুয়েল বেল
আচ্ছা আচ্ছা, এই লট পুরোটা থাকতেছে 2 হাত নাকি?
এটা পুরোটা দুই কালার গুলা দেখেন ভাই, পাকিজা কিন্তু এটা আবেদ আছে, এই সাইডে আছে পাকিজা।
আর এই যে এগুলি কি আবেদে
দেখেন তো কোন কালারটা সুন্দর লাগে ভাই, আবেদেরটা নাই পাকিজারটা?
পাকিজা থাকতেছে, আবেদেরটাই তো সুন্দর ভাই একদম।
এই যে
এই যে এটা একদম দেখেন চমৎকার থাকবে।
এনে কালার প্রতিটাই মিলানো আছে, খোলা লাগবে একটা অবশ্যই, এটা খুলি। হ্যাঁ দেখে দেন, দেখেন তো ডিজাইন গুলা ভাই,
এই যে দেখেন ডিজাইন গুলি দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে, একদম ভরপুর কালেকশন নাকি?
কইছি না বাজার গ্যারান্টি, এই যে বাজার গ্যারান্টি দেখেন প্রতিটা পিস, প্রতিটা পিস গুলা দেখেন আপনি ভিতরে, প্রতিটা একটা না যা খুলবো তাই এরকম হইব।
এই যে দেখেন একদম বাজার গ্যারান্টি থাকবে কিন্তু কাপড়, একদম বড় বড়।
আর আমি তো প্রথমে বলে দিছি এটা 46 টাকা মাত্র, ফ্রেশ বাই ফ্রেশ 46 টাকা মাত্র।
এগুলি কত করে দিতেছেন? 46 টাকা থাকতেছে এগুলি, একদম 46 টাকা থাকতেছে।
জি।